এ কেউ বলতে পারবেন কোন ফলের চোখ বেশি? পারলে কিন্তু আনারস খাওয়ার দাওয়াত দেবো, বুঝছেন? যদি কেউ আনারস খাইতে চান তাহলে বলতে পারেন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই আনারস কিন্তু খাইতে আমরা সবাই পছন্দ করি, অনেকেই পছন্দ করি, অনেকে খান না, গ্যাস্ট্রিকের বা পেটের সমস্যা হলে পর অনেকেই খান না। কিন্তু আনারস কাটা একটা বিরাট মানে অনেকটা ঝামেলার মতোই বলতে পারেন, বা অনেকেই পছন্দ করেন আনারস কাটতে, মানে যার যেমন ইচ্ছা। বাজার থেকে আনারস কিনে আনেন, আমি কিন্তু খুব ভালো করে ডলে ডলে ধুইছি এটা, বুঝছেন? খুব ভালো করে ডলে ডলে এমনভাবে ধুইছি যেন ওই যে একটু ময়লা ঠেলা থাকে বা বালি ঠেলি যদি থাকে তার যেন পড়ে যায়। তারপর দুই সাইড থেকে ভালো করে কাটতে নিলাম, মাথা আর গোড়া, মানে যাই করেন না কেন কারো যদি মাথার গোড়া কাটেন তাহলে কিন্তু তার একেবারে শেষ, বুঝছেন? আর গাছ হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে খুব ভালো কইরা এইটার চামড়া চামড়া কাটলাম, মানে চামড়া চামড়া তো বুঝেন, মানে ধরেন চামড়া চামড়াও কাটলাম যেন চামড়া থেকে আর কখনো কোনো গাছ টাছ হইতে না পারে, বলা তো যায় না, বুঝছেন? খুব ভালো কইরা দেখেন একেবারে সবুজ অংশ ফালাইয়া দিলাম। দেখেন একদম দেখেন কেমনে কেমনে কাটছে, দেখেন চোখগুলো দেখেন প্রচুর পরিমাণে চোখ। এই আনারস কাটতে গিয়া ঝামেলায় পড়েন না এমন কেউ নাই হয়তোবা, যারা প্রথম জীবনে আনারস কাটেন, বিশেষ করে মেয়েরা। অনেকে হয়তো বা পছন্দ করেন, অনেকে হয়তো বা সমস্যায় পড়েন যে এই চোখগুলা কেমনে কাটবো কেমনে কাটবো। কিন্তু একবার যদি বিশ্বাস করেন, বুঝে যান যে এইটা কাটা অনেকটা খুবই ইন্টারেস্টিং একটা মজার একটা ব্যাপার, মানে ওই যে সেই মজা চলে আসছে, খাওয়া যেমন মজা কাটাও তেমনি মজা। আমার এই কাটাটা যদি আপনারা ফলো করেন, কাটার মানে এটা কেমনে কাটতে হয় আনারস, তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখেন আমার কিন্তু এখন ছোলা টোলা হয়ে গেছে, সম্পূর্ণভাবে ছোলা হয়ে গেছে। এই দিকটা ভালো করে দেখেন, এই চোখের কিন্তু একটা একটা লাইন আছে, প্রত্যেকটা চোখের একটা একটা লাইন আছে। আপনারা ভালো করে দেখবেন যে অ্যাঙ্গেলে করলে পরে লাইন আছে। আপনি ছুরি ধরবেন বা বটি ধরেন, ওই অ্যাঙ্গেল ধরে কাটা দেন, ওই অ্যাঙ্গেল ধরে এইভাবে একটা কাটা দেবেন, ওইভাবে একটা কাটা দেবেন। ওই যে গাছ যেমন কাটে, বুঝছেন, এই পাশে এক ফোর, ওই পাশে এক ফোর। এই আনারস আমি বাজার থেকে কিনছি 3খান, আমি কিনি নাই, আপনাকে পচা আপনাকে জিও কিনছে বাজার থেকে। কি আপনাদের কি মনে হইতেছে অনেক বেশি করে কাইটা ফেলাইতেছি? বিশ্বাস করেন অনেক করে কাইটা ফেলাইতেছি না, ওই সামনের থেকে এরকম দেখাইতেছে তো মনে হইতেছে যেন আমি অনেক কাইটা ফেলাইছি। এই প্রথম কোরিয়াতে আসার পরে এই প্রথম আমি এত সস্তায় আনারস পাইছি। এক একটা প্রায় 2000 ওনের থেকে একটু কম ছিল। তা ধরেন ওই যে বাংলাদেশি টাকাতে 190 টাকা করে পড়তে পারে এক একটা আনারস। খুব ভালো এবং বেশ পাকা ঠাকা এরকমই ছিল। তা এত কম দাম দেখে পচা বলতেছে সে আনারস খুব পছন্দ করে, আনারস খাবে, সেজন্য 3টা আনারস কিনে নিয়ে আসছি।
প্রথম দিন যখন কাটছি তখন আর বেশি একটা ভিডিও করি নাই। তা এই কাটাটার আমি চিন্তা করলাম যে কাটছি যখন কাটছি আর একবার একটু ভিডিও করে রাখি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কাটার পরে এখন যেহেতু একটু খারাপ অন্যরকম দেখাইছে, কিন্তু বিশ্বাস করেন পুরোটা যখন কাইটা ফেলাবো, মানে ওই যে তেরসা তেরসা কইটা চোখগুলা যখন কাইটা ফেলাবো, নানান পদের চোখ বুঝছেন, এর ভিতরে আবার দেখি বিসি হয়েছে। বিসিগুলো দেখেন, এই যে বিসি হয়েছে, মানে বিসি হয়েছে কেন জানেন? আমি ওই যে প্রথম থেকে বলতেছিলাম না জানো যে এমনভাবে কাটবো যেন বিসি টিসি না হয়, কোনো কিছু আর থাকতে না পারে। তা বিসি হয়েছে, তা বিসিগুলো সাবধানে তুললে তুললে নিয়ে বুঝছেন একেবারে হেলাই দিছি যেন জীবনের কোনোদিন গাছ হইতে না পারে। যাই করেন না কেন, যদি কখনো মনে করেন যে এই জিনিস আর রাখবেন না, তাহলে গোড়া থেকে উভার করে ফেলবেন, উপড়ে ফেলবেন। ওই যে যা কয় না গোড়া কাটতে দিবেন গাছের। দেখছেন বিসি আর একটা ছিল। তারপর আমি কিন্তু সুন্দর করে কাটতেছিলাম, একেবারে সুন্দর করে কাইটটা কুইটটা নিতেছিলাম যেন খুব সুন্দর হয়। আসলে দেখতে কিন্তু ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। পুরোটা যখন আমি সম্পূর্ণভাবে কাটতেছিলাম, একটু একটু করে দেখতেছিলাম যে ডিজাইন যেমনই হোক না কেন কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল। এই দেখেন পুরোটা কাটা হয়ে গেছে। এখন এই হচ্ছে লাস্ট পর্যায়ের আনারস, আপনাদের Pineapple. এই Pineapple কিন্তু korea তে অনেক বেশি খাওয়া হয়। korea তে Pineapple হয় কিনা না মনে হয় না, হওয়ার বেশি এটা এটি দেখি না। এগুলো সব ফিলিপিন থেকে আসে, ওই অন্যান্য দেশ থেকে আসে। তারপরে খুব সুন্দর করে একটা কাটা দিলাম। এই দেখেন কেমন লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে না? মনে হইতেছে যেন আমি কোথাও কোনো ডিজাইন টিজাইন করছি, একেবারে মানে মানে খাওয়ার মতো না, একটু ডিজাইন টিজাইন রাখি। কিন্তু ওই দেখেন একটা না বিসি ছিল, তারপরও ছিল, মানে এমন এমন মানে বিসি একটা তারপরও ছিল। সেই বিসিটা আমি দেখিনি, পরে খাবারের সময় ফেলাই দিয়ে খাইছে। এই দেখেন কত সুন্দর করে কাইটটা নিলাম। এখন এটার আমি বড় বড় টুকরা করবো বা ছোট ছোট টুকরা করবো, আপনার যেমন ইচ্ছা আপনি তেমনি টুকরা করবেন। আনারসের স্বাদটা কিন্তু ভালোই ছিল। ওই যে দেখছেন বিসিটা, ওই যে দেখেন আমি কিন্তু দেখিনি, এই পাশ থেকে ক্যামেরায় দেখা যাইতেছে। এই যে দেখছেন বিসিটা কেমনে রয়েছে একেবারে ক্যামেরার সামনে, কিন্তু আমার অপোজিটে তো আমি দেখতে পারতেছি না, বুঝছেন? মানে অনেক চিন্তা করতেছি। আমি কিন্তু ডাইনার দিয়ে কাটতেছি, ক্যামেরার জন্য উল্টা মনে হইতেছে। আমার ক্যামেরাম্যান কেউ নিজের ভিডিও নিজে করতে হয়, এডিটিং করতে হয়, কত কত ভিডিও আছে এডিটিং করার টাইম পাই না, সেজন্য আর করা হইতেছে না, বুঝছেন?
নাই।
এত ঝামেলা। ওই যে দেখেন আবারও লই আইছি, দেখেন এডিটিংয়ে কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা যারা এইরকম এডিটিং করে। আর প্রথমে একবারে কথা দিয়ে বললে পরে হয়তো অনেক বেশি লং হয়ে যায় ভিডিও, আরও কথা কাটতে করতে পারি না, কাটা হয়ে গেছে, কাটা তো হয়েছে। এইবার খাওয়ার পালা আপনাদের দুলাভাইও কিন্তু খুব পছন্দ করে, আর আনারস কিন্তু আমি খুব পছন্দ করি, বিশ্বাস করবেন কিনা জানি না। আপনারা অনেকেই আমার পরিবারের আপডেট শুনতে চেয়েছিলেন যে আমার পরিবারের bangladesh এর সবাই কেমন আছে। অনেকের খবর পাচ্ছি না, যোগাযোগ হচ্ছে না, মোবাইল বা ফোন করলে পরে ফোন তো যাচ্ছেই না, দিনের বেলা ফোন তো যাচ্ছেই না, রাতের মাঝরাতে যদি একটু ফোন করি বা ভোর রাতে, bangladesh এর সময় ভোর রাতে, তখন ফোনটা যাচ্ছে একেবারে ভোরের দিকে 3টা 4টার দিকে, এছাড়া যাচ্ছে না। তাও কথা বেশি বলতে পারতেছি না, ফোন কাট দিয়ে করা হচ্ছে।
টাকাও যাচ্ছে। আর সবচাইতে একটা এই কি খুব বেশি টেনশন হচ্ছে যে গতকালকে একবার কথা হয়েছিল, আমাদের বাড়িতে যে বড় একটা ছাগল ছিল, আপনারা হয়তো বা যে আমার পুরোনো ভিডিওগুলো দেখলে দেখবেন যে মা ছাগলটা যেটা ছিল সেটা গত পরশু দিন খুব বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে একেবারে সে যখন রাস্তা দিয়ে মানে আমার মাই ধরে নিয়ে আসতেছিল, কিন্তু এত জোরে ফোর্সে একটা টেম্পো চলে গেছে, একটা অটো রিক্সা চলে গেছে, যে ওটার একেবারে পেটের উপর থেকে চাকা নিয়ে চলে গেছে, সেই মা ছাগলটা মারা গেছে। আম্মা তো প্রচুর কান্নাকাটি করতেছিল। আমি যখন ফোন করছি, আমি তো তার পরের দিন ফোন করছি, ফোন করে মানে লাইনই নাই, আমাকে জানাবে কিভাবে, ইন্টারনেট আছে, ওয়াইফাই আছে, কিন্তু ইন্টারনেটের লাইনই তো নাই। bangladesh এ তো ইন্টারনেটের লাইনই নাই। এখন বর্তমানে যারা বিজনেসে আছেন তাদের ইন্টারনেট আছে, বাদ বাকি সাধারণ মানুষজন ইন্টারনেটেরই নাই। এটাও মনে হয় কোটা সিস্টেম, কি জানি কে। আর তারপরে এই যে আমার মা বলতেছিল যখন ছাগলের কাহিনীটা অনেক কান্নাকাটি করতেছিল, আমি বলতেছিলাম যে মা তুমি তারপরও ভালো আছো, দেখো ওর যদি সেই গলার দড়ির সে সাথে যদি তুমি পেঁচায় যেতে তাহলে তোমারও সমস্যা হতো। এত বৃষ্টি, বৃষ্টির ভিতরে অটো রিক্সাগুলো এত ফোর্সে গাড়িগুলো চালে, আসলে আমাদের নিরাপদ সড়ক চাই, আমরা সত্যি নিরাপদ সড়ক চাই। আমার একটু লবণ না হইলে হয় না, আমি Pineapple যদি অনেক বেশি মিষ্টি না হয় তো টক টক লাগে, লবণ দিয়ে খেলে ভালো লাগে। এই যে এই পাশে লবণ নিছি, আমি জানি না আমার মতো কেউ আছেন কেন, ছোটবেলা থেকে সবাই আমার কইতো এই লবণ দিয়ে খাই Pineapple. মিষ্টি আছে কিন্তু তারপর লবণ দিলে হয় কি মানে লবণ একটু বেশি খাই। আমরা Pineapple প্রচুর পছন্দ করি।
সত্যি কথা বলতে কি মাঝে মধ্যে আমিও অনেক অবাক হয়ে যাই বাড়ির কথা চিন্তা করলে, মাকে অনেক মিস করি।
মানে কেকটা এইবার এত মজা হয়েছে, বিস্কুটের গুঁড়ো দিয়ে করছি, দেখেন নাই পচার পচার বাবা প্রচুর পরিমাণে খাইতেছে, নাই একটু চা দিয়ে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখেন এইটুক রাখছে, খেয়ে গেছে গিয়া, আর এখনো কিন্তু নরম, দেখেন নরম, এখনো নরম। এইভাবে রাখলে দেখা যায় না, এইভাবে না, এইভাবে।
বিশেষ করে আমার জন্য অনেক খারাপ লাগতেছে দেশের যারা সন্তান হারাইছেন, যে মায়েরা, তাদের জন্য অনেক বেশি খারাপ লাগতেছে। কারণ একটা সন্তান মানুষ করতে মানে উপর থেকে পড়ে না, সন্তান কখনো উপর থেকে পড়ে না। এই সন্তানকে মানুষ করা, একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ানো, মানে সে চারটেখানি কথা না। আপনারা যে যে করেন না কেন, আমি কোনো দল করি না, আমি কোনো দলকে সাপোর্ট করি না, কখনো কাউকে এখন পর্যন্ত ভোটও দিতে পারি নাই। ভোটার হয়েছি, প্রথম দিন যখন ভোট দিতে গেছিলাম দেখছিলাম আমার ভোটটা অন্য কেউ দিয়ে ফেলছে, ওর পর থেকে আর ভোট দেওয়ার চান্সও হয় নাই কখনো। তা এই হচ্ছে আমার অবস্থা। আমি কোনো দলও করি না, কোনো হিসেবে নেই, কিন্তু একটা পর্যায়ে এসে দেখলে দেখা যায় যে একটা সন্তান হারানোর কষ্ট, বেদনা, এটা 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 কখনো কোনোভাবে মেনে নেওয়া যায় না।
প্রথম প্রথম করতেছে।
এই রাত তোমার আমার শুধু দুজনে, এই রাত।